আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Al Khidmah Natural Care পক্ষ থেকে আমি মুফতি জহিরুল ইসলাম আজকে উপস্থিত হয়েছি Al Khidmah Natural Care একটা প্রোডাক্টের নাম হলো শাহী হালুয়া। বিশেষ করে যারা দ্রুত বীর্যপাত, বীর্য পাতলা, টাইমিং কম, হরমোন কম, টেস্টোস্টেরন হরমোন কম, শারীরিক দুর্বলতা, যারা একদম পানির মতন পাতলা হয়ে গেছে, একেবারে খুব দ্রুত যাদের সমস্যাটা, তাদের জন্য এই হালুয়াটা অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট। সম্পূর্ণ অর্গানিক এবং ন্যাচারাল, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সরকারি বিএসটি অনুমোদিত, যার কারণে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই আলহামদুলিল্লাহ। যাদের এই প্রোডাক্টটা লাগবে, বিশেষ করে বিশেষ সময়ের জন্য যারা একদম দ্রুত বীর্যপাত এবং পাতলা হয়ে গেছে, প্রতিনিয়ত স্ত্রীর সাথে ঝগড়া হচ্ছে, প্রতিনিয়ত সমস্যা হচ্ছে, যারা মানে প্রতিদিন আপনার গিন্নির সাথে আপনি ঝগড়া করতেছেন, কারণ একটাই সমস্যা, আপনি নারীর কাছে লজ্জিত হচ্ছেন প্রতিনিয়ত। তো ইনশাআল্লাহ এই ওষুধটা সেবন করলে আশা করি আপনার সংসারে সুখের হাওয়া বইতে থাকবে, প্রতিনিয়ত আপনার এই সমস্যাটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা 1 থেকে 2 মাস যদি কেউ সেবন করে আশা করি স্থায়ীভাবে একটা সমাধান পাবে। যাদের এই প্রোডাক্টটা লাগবে তারা সরাসরি আমাদের Al Khidmah Natural Care অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।